গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমাদের নতুন দিনে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজ হচ্ছে 21শে সেপ্টেম্বর, সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের দিনে সবাই ভালোভাবেই দিনটা কাটাও। তো আমার দিন শুরু হয়েছে ভোর 5টার সময় মহালয় দিয়ে আর কি আমার আজকে দিনটা শুরু হয়েছে। তো জাস্ট মানে আর কি শেষের দিকটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো, আজকের দিনটা তো আমাদের মায়ের আগমন হয়েই গেল। তো কাল থেকে শুরু হয়ে যাবে প্রথমা। আর এই দেখো সকালে উঠেছি অনেকক্ষণ, কিন্তু কোনো কাজ আমি কিছু করিনি, যেহেতু মহালয়া দেখছিলাম, ঘর অন্ধকার করেই আর কি দেখছিলাম। তো যাই হোক, অনেকটা বেলা যখন হয়ে যায়, মানে 7টা যখন বাজতে যায়, তখন ভাবলাম যে না লাইটটা জ্বালাই কেন। আর আমাদের ঘর হচ্ছে দিন বলো আর রাত্রির বলো সবটাই লাইটেই দেখতে পাবে, কেন অন্ধকার আর মানে চোখ খুলে লাইট জ্বালাতে হয়, ঘুমোতে যাওয়া অবধি লাইট জ্বলে। তো এই আর কি, আমাদের বাইরের আলো যেহেতু ঘরে ঢোকে না, তো তার জন্যই আর কি এতগুলো সমস্যা হয়। লাইট জ্বালিয়ে আমাকে সবসময় কাজ করতে হয়। তো যাই হোক, আমার কাজ শুরু করলাম আমি 8:30। মেয়ে আর কি ঘুম থেকে উঠলো, ও উঠে বলল যে কার্টুন দেখবে, কার্টুন মহালয় দেখবে। তো তার জন্যই ও একটু তাড়াতাড়ি উঠে গেছিলো 8:30টার সময়। তো ভালোই হলো, ও উঠে যাওয়ার পরেই আমি সব কাজ বাজে হাত দিলাম। আর হাজব্যান্ডও ওদিকে বেরিয়ে গেছে, ও গেছে দিদা শাশুড়ির বাড়ি, সেখানে পুজোর গিফট দিতে। তো যাই হোক, ও চলে গেছে, আমি ঘর খালি পেয়েছি, এক নাগাড়ে কাজগুলো সেরে ফেলতে পারলাম। আর এ দেখো রাত্রে যত বাসন ছিল সেগুলো সব মানে আর কি গোছাবো, কিছুই বললাম যেহেতু কাজ করিনি, এই যে এই বাসনগুলো সব এখানেই রয়ে গেছিলো, তো সেইগুলো আর কি গুছিয়ে জায়গাটা জায়গায় রাখবো। আর ওদিকে তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর চলো বাসনগুলো সব গুছিয়ে নিই। আর এদিকে হাজব্যান্ড আসতে দেরি হবে, তো মেয়ে যাবে, তার মধ্যে নাচে, যেহেতু আজকে রবিবার, তো মেয়ে যাবে নাচে। তো মেয়েকে ঘরে বিস্কুট দিয়ে রেখে এসে, মানে বিস্কুট আর জল দিয়ে রেখেছি। তো মেয়েকে বললাম তুই বিস্কুট জল খা, আমি বাদবাকি কাজগুলো সেরে তারপর তোকে টিফিন দেবো। ফ্রিজ থেকে দুধও বার করে রেখে দিয়েছি। আর আবার দেখি চায়ের কাপ টাপ সব ধোয়া হয়ে গেছিলো। সকালবেলা আমাদের দুজনের চা খাওয়া হয়ে গেছিলো, কিন্তু বললাম তোমাদের কিছু শেয়ার করিনি, যেহেতু ঘর অন্ধকার ছিল, কিছু ঘর মানে ঘর লাইট না জ্বালালে তো কিছু শেয়ার করতে পারি না, তাই জন্য কিছুই শেয়ার করিনি তোমাদেরকে। তো এদিকে আমার ঘর পোছা হয়ে গেল। আর ওদিকে দেখো বেসিনটা ঘষবো বলে আর কি চলে আসলাম, কারণ হচ্ছে 2 থেকে 3 দিন হয়ে গেছে।
বেসিনটা পরিষ্কার করার সময় পাচ্ছিলাম না, যেহেতু একটু চাপে ছিলাম, তো তার জন্য। তো যাই হোক, অনেকটা আর কি ক্ষণ ধরে ভালো করে আর কি ভালো মানে করে ঘষে ঠষে আর কি ধুয়ে নিয়েছি। আর যেহেতু তোমাদের তো বললাম যে আজকে রবিবার মেয়ে নাচে যাবে, তো মেয়ে এসে বলছে যে মা আমি কি ড্রেস পরবো, তো সেটাই মানে আমি বললাম যে তুই বার করে রাখ, আমি দেখে নেব তুই কি পরবি না পরবি। তো চলো আমার এদিকে দেখো বেসিন ধোয়াও হয়ে গেছে। আর বেসিন ধুতে গেলে না আমার এই বাইরের সাইড দিয়ে না ওই ধরো বেসিন ঘষার সময় যে ফেনাগুলো বেরোয় সেগুলো গড়িয়ে গড়িয়ে গা দিয়ে পড়ে, তো সেটাই আর কি ভিজে ন্যাতাটা দিয়ে আমি একটু পরিষ্কার করে নেব ভালো করে। তো যেন শুধু স্নানটা আর আমার পুজোটা বাকি। তো চলো এদিকে স্নান করে পুজো করে তারপর তোমাদের সামনে আসছি।
টিফিন হয়ে গেছে, এটা হচ্ছে মেয়ের চিনি দিয়ে পরোটা, আর আমি একটু খাবো এই যে দুধ চা করে নিয়েছি। এখন আমি ইদানিং খুব দুধ চা খাচ্ছি আবার, আমি নিজেরটাই নিজে বলছি। যাই হোক, দুধ চা আর পরোটা একটা একটা করেই করলাম। তো স্নান পুজো সবটাই হয়ে গেছে, আর করে নিয়েছি টিফিন, তো নিয়ে বসে পড়েছি মেয়ের আর আমার টিফিন। আর আমি খাবো দুধ চা দিয়ে, মেয়ে খাবে চিনি দিয়ে। তো চলো চা টিফিনটা করে নিই, তারপরে যাব মেয়েকে নাচের স্কুলে দিতে। তো চলো টিফিনটা সেরে তারপরে আসছি। টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব ধোয়া হয়ে গেছে। এই যে এখানে দেখো কাপ দুটোকে ধুয়ে রেখে দিয়েছি, মানে কাপটাকে ধুয়ে রেখেছি, আর ওই যে গামলার মধ্যে সব বাসন ধুয়ে রেখে দিয়েছি। আর ওদিকে বসিয়ে দিয়েছি ভাতের জন্য জল গরম হতে। আর এখানে এই যে চালটা ধুয়ে নিয়েছি। এখন কাটবো হচ্ছে শাক, যেহেতু আজকে সানডে, তো তোমরা সবাই জানো আজকে তো চিকেন হবেই, তো আজকেও চিকেন হবে। তো তার জন্য ফ্রিজ থেকে আগের দিনই তোমাদের দেখিয়েছি যে হাজব্যান্ড বাজার করে এনে দিয়েছে। আর ও যেহেতু খুব ব্যস্ত আছে কদিন, তার জন্য আর কি ও বলেই দিয়েছে যে আমি রোববারে আর বাজার করবো না, তার জন্য ও রেখে দিয়েছে, স্টক করে রেখে দিয়েছে ঘরে। তো আমি চিকেনও বরফ ছাড়িয়ে নিয়েছি, মানে যে যতটুকুনি লাগবে আমি সেটাকে এই যে ধুয়ে ধায়ে বার করে রেখে দিয়েছি, পরিষ্কার করে রেখেছি। আর এখানে হবে এই যে কলমি শাকের আটিটা, আর এইগুলো সব রেডি করব, করে তারপরে মেয়েকে স্নান করাবো, করিয়ে মেয়েকে নিয়ে যেতে হবে, যেহেতু নাচের স্কুলে আমাকেই যেতে হবে। আর নিয়ে আসবে হয়তো হাজব্যান্ডকে বলবো নিয়ে আসার জন্য। তো এদিকের কাজগুলো এবার শুরু করি, সব রেডি করে নিই, তারপরে দিয়ে এসে রান্না করব। ততক্ষণে ভাতটা হয়ে যাবে, অনেকটা সময় আছে, ভাতটা করে নিই চলো। আর ওদিকে জল গরম হোক, তারপরে দেবো এই চালটা। তো ওই রান্নাঘরের দিকে রেখে দিই। জল গরম হতে বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বলছে। আর এইদিকে এই যে রেখে দিলাম চালটা, থাক এটা ঢাকা থাক, এটা পরে আর কি দিয়ে দেবো, গরম হোক জলটা। এদিকে বসে পড়েছি, এ দেখো শাক কাটবো, টমেটো দুটো মাংসের জন্য, সেই জন্য আর কি জলে ভিজিয়ে রেখে দিলাম। এখানে মাংসের জন্য আলু বার করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে আর কি সেগুলো। আর এই যে মিক্সারের বাটিটা নিয়ে নিয়েছি, যাতে পেস্ট করার জন্য রাখতে হবে। তো চলো এই যে বটি বসে পড়ি কাটতে।
তো এই দেখো চিকেনটা আমি সুন্দর করে বরফ ছাড়িয়ে রেখে দিয়েছি, আর তার কিছু মশলা আমি রেডি করছি, মানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই টমেটোটা কাটবো, এখনও কাটিনি, এটা কেটে পরে দিয়ে দেবো মাংসের মধ্যে। আর এই রসুনটা রেখেছি শাক ভাজার জন্য, এটা পরে আমি গ্রেট করব। আর এইখানে হচ্ছে মাংসের সব মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুধু লঙ্কা একটা দেবো, বাকি আছে। আর এখানে শাক ভাজার জন্য শাক কুচিয়ে নিয়ে ধুয়ে রেখেছি, আর নিচে আছে মাংসের জন্য আলু কেটে ধুয়ে রেখেছি। এখানে ভাত ফুটে উঠেছে, এটা এখনো হয়নি, আর একটু হবে, এটা হোক, হতে থাক ততক্ষণ। ততক্ষণে এই পেস্টটাকে রেডি করে রেখে তারপরে আমি যাব। তো এইদিকে আমার মশলা রেডি হয়ে গেছে, এই দেখো মশলা রেডি করব, লঙ্কা উপরে আটকে আছে, কি জ্বালাতন, পড়ছেও না। লঙ্কাটা ভালো করে পেস্ট করে নিই। ফাইনালি লঙ্কাটাও পেস্ট হয়েছে, নাইলে পরে লঙ্কাটা হতো না। আমি পরে খেয়াল করে, মানে ভাগ্যিস আগে খেয়াল করেছি। তো যাই হোক, আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। দেবো হচ্ছে কিছুটা পেঁয়াজ দেবো, কারণ হচ্ছে এখান থেকে আমি শাক ভাজার জন্য পেঁয়াজ রাখবো, বেশি রাখবো না কেন শাক ভাজা একদম অল্প, তার জন্য জাস্ট অল্প একটুই রাখবো, এইটুকুনি রাখলেই আমার হয়ে যাবে শাক ভাজা। তো এটা শাক ভাজার ফোড়ন দেবো। আর এটা চলো আগে ম্যারিনেট করে নিই, তারপরে আসছি। সব রকম মশলা দিয়ে দিয়েছি, আর যেটা পেস্ট করেছি সেটা তো দিয়েই দিয়েছি, আর দিয়ে দেবো এই যে তেল। তো এটা দিয়ে আগে মাখিয়ে নিই ভালো করে। এখানে ভাত আমার হয়ে গেছে, তাই উবুর দিয়ে দিলাম। চিকেনটাকে পুরোপুরি ম্যারিনেট করে নিয়েছি, কিচ্ছু বাকি নেই, শুধু এসে কড়াইতে দিয়ে দিলেই হবে, কষাতে থাকলেই হয়ে যাবে রান্না। তো এটা রেডি করে ঢেকে রেখে দিয়ে যাব। আর এটার মধ্যে তো তোমাদের দেখালাম যে পেঁয়াজ রেখেছি, যেটা এই শাক ভাজার জন্য ফোড়নের। রেডি হয়ে গেলাম, সব ওদিকে বন্ধ করে দিয়েছি, অন্ধকার করে দিয়েছি। বেরাবো হচ্ছে মেয়েকে নিয়ে, মেয়ে নাচের স্কুলে যাবে। এই যে মেয়ে এখানে রেডি হয়ে গেছে, মেয়ে এখানে, আর এখানে সব রইলো থাক, এসে শুধু রান্না বসাবো, হয়ে যাবে। এসে চেঞ্জ করব না, বাই চান্স যদি আমাকে যেতে হয়, হাজব্যান্ড যদি না এসে পৌঁছায় তখন তো অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আর আমি চেঞ্জ করব না, একেবারে দিয়ে নিয়ে এসে আবার তখন পরে চেঞ্জ করব। তো চলো পরের কথা পরে, এখন আগে তোকে দিয়ে আসি। আর ঘড়িতে এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি, তো চলো বেরিয়ে পড়ি। চলে এসেছি মেয়েকে দিয়ে, আর এসেই রান্নাঘরে চলে এসেছি, মানে রান্নাতে চলে এসেছি, রান্না করব। তো দুদিকে দুটো কড়াই বসিয়েছি, একদিকে করব শাক ভাজা, একদিকে করব মাংস। তো চলো শুরু করে দিই রান্না বান্না।
তো রান্না বসাতে গিয়ে দেখলাম আমার তেলটা পুরো একদম মানে বাড়ান্ত হয়ে গেছে। তো ঘরে ছিল তেল, সেটাই আর কি কেটে ডাব্বাতে ঢেলে নেব। তো চলো তেলটা ঢেলে নিই, তারপরে রান্না বসাবো। তো এই যে তেল ঢেলে নিয়েছি, আর এখানে আমি যেটা রান্নায় যাবে, মানে রান্নার ঘরে যাবে, তো সেইটার যেটাতে আর কি থাকে সেটাতে ঢেলে নিলাম। তো কড়াইতে এই যে তেল ঢেলে নিলাম, শাক ভাজা করব তার জন্য। আর এই কড়াইতে দিয়ে দেবো মাংসের জন্য।
আলুগুলো ভাজি, যদি মনে হয় তারপরে তেল দেবো। এটা তেলের মধ্যে আলু দিয়ে দেবো। তেল এখনও কিন্তু সেরকম গরম হয়নি, আমি এরকমভাবেই দিই। তো এটা দিয়ে দিলাম, আর নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভাজা করে নেবো ভালো করে। এই যে হলুদ দিয়ে দিলাম আলুর মধ্যে ভালো করে ভাজা করার জন্য। এই যে নুনটাও দিয়ে দিলাম। এই যে রসুন গ্রেট করে নিয়েছি, শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি। আর তেল এখানে বেশ গরম হয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেল। তো এই যে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো হচ্ছে রসুন। রসুনটা একটু ভালো করে ভেজে নিই, হালকা করে একটু। দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, একদম অল্প দিয়েছি পেঁয়াজ, বেশি আজকে দেবো না, আজকে পেঁয়াজ দেবো না, না মানে দিইনি। তো এটাকে একটু ভালো করে ভেজে নিই, তারপরে শাক ভাজা দেবো, শাকটা দিয়ে দেবো। হলুদ আর নুনটা মিশিয়ে দিই আলুর সাথে ভালো করে। তো ঢেকে দিই, ভাজা হয়ে যাবে। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিয়েছি নুন আর হলুদ, আর তারপরে দিয়ে দিয়েছি এই যে শাক। তো শাকটা একটু নরম হয়ে যাক ভালো মতো। তো এখানে এই যে আলু ভেজে তুলে নিয়েছি, আর এই যে তেলের মধ্যে দিয়ে দেবো যে চিকেনটা। তো দিয়ে দিয়েছি চিকেনটা, এটা আবার আস্তে আস্তে কষিয়ে নিই ভালো করে। আর এদিকে হচ্ছে শাক ভাজা, এই যে হয়ে গেছে শাক ভাজা, প্রায় নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। যে শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এটা নামিয়ে নিই, আর বেশি রাখবো না। এই যে গ্যাস আমি অফ করে দিলাম। আর এইদিকে চিকেন কষাতে থাকি, কষুক আস্তে আস্তে। দুদিকে বসিয়ে দিলাম মেয়েকে, তাহলে যদি হয় আনতে যেতে পারবো তাড়াতাড়ি রান্না নামিয়ে। আর এখানে ভাতটা আমি ঘরে তুলে নেব।
তো এখানে চিকেন কষাচ্ছি আমি, চিকেন এখন কষানো চলছে। তেল ছেড়ে দিয়েছে অনেকটা, মানে প্রায় তেল ছেড়ে দিয়েছে। আর হাঁড়ি ওদিকে তুলে নিয়েছি, ওই কড়াই গামলা মাজতে হবে, এখনো মাজিনি কিছু। আর এদিকে জল আমি গরম করে নিয়েছি, যেটা মাংসেতে দেব। আলু এখনো পর মানে দেরি আছে, আলু দেবো পরে, আগে এটা কষিয়ে নিই ভালো করে। আর মাংস করলেই আমি এই কড়াইটাকে বার করি, তাহলে কি হয় আমার একটু বড়তে সুবিধা হয়। তো আমার এদিকে চিকেন প্রায় কষানো হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি ওতে। এটা আলুটার সাথে একটু ভালো করে কষিয়ে নিই, দিয়ে দেবো জল। ভালো মতো কষিয়ে দিয়েছি আর কি, জল দিলেই হয়ে যাবে। আর গরম আছে জল, অসুবিধা নেই, দিয়ে দেবো এতে। আজকে চিকেনটা দিয়ে বেশ জল বেরিয়েছে, ভালো সেদ্ধ হয়ে গেছে চিকেনটা। এদিকে আমার হাজব্যান্ডও চলে এসছে মাল নিয়ে। পুজোর একটা শাড়ি আসলো, তা ও একটু পাকাটা সরিয়ে দাও। এই দেখো, এই শাড়িটা দিয়েছে আমাকে দিদা, দিদা দিয়েছে তো এই শাড়িটা দিয়েছে। তো যাই হোক, এটা তখন ফলস পার্কের পিকো কিছু করাতে পারবো না, অনেকটা সময় হয়ে গেছে। ব্লাউজও আছে, দেখি কি করব, ব্লাউজ মানে বানাবো না কি, আমার ব্লাউজ আছে ব্লু কালারের, তো ওটা দিয়ে আর নাহলে হোয়াইট কালার দিয়ে ভালোই লাগবে তো বলো। তো যাই হোক, একটা আমার সব জামদানি হলো। তো এই গিফট আর একটা চলে আসলো। আর আমাকে দেখেছো ওই হাই স্পিড পাখাটা চলছিল, তার পাশে বসেছিলাম, পুরো চুল টুল অবস্থা খারাপ। তো যাই হোক, একটা পুজোর গিফট হয়ে গেল, মানে শাড়ি, আমি সেভাবে শাড়ি কিনি না, তো দিদার তরফ থেকে একটা আমার গিফট চলে আসলো। আমার হাজবেন্ড গেছিলো বলে তো আমার একটা গিফট হলো। চলো এটা এখন রেখে দেবো, দেখি কি করি। যদি জানি না কেউ করে দেবে কি না আমাকে, কারণ সবাই অর্ডারের মাল নিয়ে নিয়েছে। তো দেখা যাক কি করি, তোমরা তো দেখতেই পাবে পরবো যখন, কবে পরবো সেটাও আমি জানি না, আর যেদিন পরবো সেদিন তো দেখতেই পাবে। এবার জল দিয়ে দেবো, আর কিছু করব না, আর বেশি কষানো নেই, হয়ে গেছে কষানো। আলুও প্রায় গলে গেছে, জানো নরম হয়ে গেছে। আমি এইভাবে আলু মানে ভাজি যখন প্রায় নরম হয়ে যায়, আর এদিকে কষাতে কষাতেই হয়ে যায়, কারণ জল দিলে আর বেশি সময় লাগে না, হয়ে যায়। আবার কড়াই উল্টে যাচ্ছে, অবশ্য এক হাতে ফোন আছে তো ওই জন্য অসুবিধা হচ্ছে। চলো আর ইয়ে করবো, কষাবো না, হয়ে গেছে কষানো, শুধু জল দিয়ে দিয়ে ঢেকে রাখবো, হয়ে যাবে। এই যে গরম জল আবার চালালাম, অনেকক্ষণ বন্ধ ছিল তো তার জন্য একটু চালিয়ে দিলাম। তো এই যে জল দিয়ে দিলাম, এটা হোক, তো মিশিয়ে দিই একটু।
তো এটা হোক। তাড়াহুড়ো করে গিয়ে মেয়েকে নিয়ে চলে আসলাম, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। ওই দেখো মেয়ে। আর এখন বাজে ঘড়িতে 2টো বাজতে 10 মিনিট বাকি আছে। হ্যাঁ, 10 মিনিট 15 মিনিট বাকি আছে। তো এদিকে আমার মোটামুটি কাজ রান্না নামিয়ে গেছি, রান্নাটাই শুধু নামিয়েছি, কোনো কাজই করতে পারিনি। চলো আগে ঝটপট করে কাজ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। তো এই দেখো আমার ওদিকের বাসন মাজা সবই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে গ্যাস পুছবো বলে চলে আসলাম আর কি, গ্যাসটা পুছে নিই ভালো করে। যেহেতু চিকেন হয়েছে ভালো করে তো একটু পুছতেই হয়, তবু আজকে না খুব কম আর কি ছিটকেছে দেখলাম, মানে একটু ঢাকা দিয়ে দিয়ে করছিলাম, তো দেখো বুঝতেই পারবে খুব কম ছিটকেছে। তো তবু আর কি একটু পুছে নিই, মানে ঘষে নিই। তো এইদিকের ঘষা আমার হয়েই গেছে। আর চলো ভিজে কাপড় দিয়ে মুছে নিই। হ্যাঁ এই যে, হ্যাঁ এদিকে যে কাপড় নিয়ে চলে এসেছি, ভিজা কাপড় দিয়ে ভালো করে পুছে নিই দড়িতে। তো এই যে পোছা আমার হয়ে গেছে। এদিকে টাইলসটাও যতটা পেরেছি হাত গেছে ততটা ঘষে নিয়েছি। তো চলো আর একবার কাপড়টা ধুয়ে নিয়ে মুছে নিই। ফাইনালি আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, কাপড়টা কেচে মেলে দিলাম। এক গামলা বাসন মাজা হয়ে গেছে, কমপ্লিট করে ফেলেছি। টেবিলটা একটু অগোছালো আছে, সেগুলো একটু পরিষ্কার করবো। এই তেলের জারটাকে জায়গাটা জায়গায় রেখে দেবো, আর মেয়ের জলের বোতলে যা জল আছে ধুয়ে ফেলে দেবো। তো চলো এখানটা পরিষ্কার করে নিয়ে আবার তোমাদেরকে দেখাতে আসছি যে চিকেনটা যে কেমন রান্না করলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। এই দেখো শাক ভাজা করেছি, আর আছে এর নিচে ভাত আছে, বাবা গরমে জল বেরোলো। আর এটার মধ্যে ঢাকা আছে চিকেনের লাল লাল ঝোল। তো দেখো তোমরাই কেমন হয়েছে বলো। তো দেখো কেমন হয়েছে চিকেনটা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চিকেনের আজকে লাল লাল ঝোল রান্না হয়ে গেছে। তবে এই কড়াইটাই শুধু বাকি আছে, মাজবো এটাকে জায়গাটা রেখে নিয়ে তারপরে এটাকে কড়াইটাকে আর কি মাজবো। তো সব কাজ হয়ে গেছে। হাজব্যান্ড ওই ঠাকুর নিয়ে এসে, মানে দুর্গা ঠাকুর নিয়ে এসে মূর্তি ছোট ছোট, তো সেইগুলোই আর কি ও ঠিকঠাক করছে, যেহেতু দোকানে যাবে নিয়ে, তো তার জন্যই দেরি হচ্ছে। ও স্নানটা করে নিলে একেবারে তিনজনেই একসাথে খেয়ে নেব। আর এখন বাজে প্রায় দুটো, প্রায় না দুটো বাজে। তো চলো পরে আসছি। আমার মেয়ের চিকেন রান্না হলে ও একটু এরকমভাবে সাজিয়ে গুজিয়ে দিতে খেতে ভালোবাসে, তো তার জন্য একটু সুন্দর করে আমার মেয়েটাকে সাজিয়ে দিলাম খেতে। তো থালাটা কেমন সাজানো হয়েছে একটু অবশ্যই বলো। আমি বেশি কিছু করিনি, চিকেন শাক আর ভাত দিয়ে তো মেয়েকে খেতে দিয়ে দিই। এখানে হাজব্যান্ডের জন্য খাবার বেড়ে নিলাম, এই যে শাক ভাজা দিয়ে ভাত আর এই যে চিকেনের ঝোল, আর কিছু করিনি। আর কালকের আছে একটুখানি চাটনি, এটা হয়ে যাবে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এখন 2:30 বাজতেই যাচ্ছে, হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, তো ওর তো খাবার বেড়ে নিয়েছি, ওকে শুধু দিয়ে দেবো তাহলেই হবে। চলো খেতে বসে যাই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে। আর হাজব্যান্ড শুয়ে পড়েছে, ও রেস্ট নিতে চলে গেছে। আমি এদিকে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এখানে টেবিলে শুধু আছে চিকেনটা ঢেলে নিয়েছি কড়াই থেকে, চিকেনটা রয়েছে, ওটা ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর রয়েছে এখানে হাঁড়িতে ভাত। আজকে না ভাতটা একটু শক্ত রয়ে গেছিলো, আমি অতটা খেয়াল করিনি, একটু খুব তাড়াতাড়িতে কাজ করছিলাম। মেয়েকে দিতে যাব যেহেতু নাচের স্কুলে, তো তাই জন্য না ভাতটা খুব তাড়াতাড়ি নামিয়ে ফেলেছি, তো তার জন্য না ভাতটা একটু শক্ত রয়ে গেছে। তো হাঁড়ি ধরেই রেখে দেবো, রাত্রে যেহেতু মেয়ে ভাত খাবে তখন মানে ওটাকে একটু সেদ্ধ করে নেবো ভাতটাকে। তো এইদিকের এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে খেয়ে দিয়ে উঠে সব বাসন মেজে ফেলেছি, কড়াইটাও মেজে ফেললাম, কেন রেখে লাভ নেই কড়াই, এত বড় কড়াই রেখে লাভ নেই। আপেলটাকে বার করে রেখেছি ফ্রিজ থেকে, মেয়েকে কেটে দেবো, পরে খাবে। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আসছি। হাঁপিয়ে গেছি এক নাগাড়ে না, মানে এক নাগাড়ে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। তো চলো একটু রেস্ট নিয়ে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:05, আর আমি পুরো রেডি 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 বলতে হচ্ছে যাব দোকানে। আর এই যে আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, মেয়ে ওখানে খাচ্ছে টিফিন, কেক আর একটা সোনপাপড়ি, সেটাই মেয়ে টিফিন খাচ্ছে। আর আমার এদিকে সব কাজ হয়ে গেছে, আর বসিয়ে দিয়েছি চা। তো চাটা হতে থাকুক, তারপর একটু চা খেয়ে হাজব্যান্ডের জন্য এই যে চা বসানো আছে আমার, তো হাজব্যান্ডের জন্য চা নিয়ে তারপরে দেন চা হাজব্যান্ডের দোকানে যাব। তো এই আর কি। আর কাজ বলতে সেরকম বলতে ঘুমিয়ে পড়েছিলাম, সারা দুপুর ঘুমিয়ে কাটিয়েছি আজকে, তো এই আর কি। তো চলো মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েও রেডি। আর এবার সোফাটার অবস্থা খুব খারাপ, কিছু মনে করো না, গোছাতে হবে। তো মেয়ে ওদিকে পুরোই রেডি আছে, তো ওকে রেখে যাবো ননদদের ঘরে, তারপরে আমি দোকানে যাব।
চা নিয়ে চলে এসেছি, মানে চা হয়ে গেছে আর কি। আর আগে আমারটাই ঢেলে নিই, তারপরে ওটাই ঢালবো, তাহলে কি আবার কম হয়ে গেলে না সুবিধা হবে। আমারটাই ঢেলে নিয়েছি এক কাপ চা। আর এখানে আর মেয়ের টিফিন খাওয়া হয়ে গেছে, ও এখন বলছে বাবার দোকানে যাব, দেখা যাক কি করি। সুবিধা হলো না, এটা চাটা ঢালা হয়ে গেল, সুবিধা হলো। তো চলো রেডি করে নিই। আর বিস্কুট টিস্কুট সব রেডি হয়ে গেছে, এই যে বিস্কুট নিয়ে নিয়েছি। চলো
ব্যাগে সব চা টা ভরে নিলাম আমি, চা আছে, বিস্কুট আছে, গ্লাস আছে, তো এটা রেডি হয়ে গেছে। তো চলো আমি একটু চা খেয়ে নিই, খেয়ে বেরিয়ে পড়ি। এখন বাজে 6:20, 6:20 বাজে। চলো এই যে আমার চা, তো আমার চা আমি নিয়ে নিলাম, সাথে নিয়ে নেবো একটা বিস্কুট। কি গরম লাগছে জানো, বিভৎস গরম লাগছে। মেয়ে খাবে না বিস্কুট, কারণ ও তো খেয়ে নিয়েছে কেক, আর খাবে না। চলো চাটা খেয়ে নিব।
তো রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি। আর তোমাদের না একটা জিনিস দেখাইনি, কালকে আমি একটা জিনিস কিনে এনেছি, মেয়ের জন্যই এনেছি। তো এই পেন্সিল বক্সটা, এর মধ্যে যে লেখা যাবে, লেখা যাওয়ার পর ডিলিট হয়ে যাবে, মানে পেন্সিল বক্স একটা।
দেখা দাও,
এটা ওর আগে একটা ছিল, এটা নষ্ট হয়ে গেছে, মানে ব্যাটারি চেঞ্জ করলে হবে হয়তো।
এটা চালানো যাবে।
তো এটা চালু করলো, আচ্ছা ঠিক আছে, একটা পেন্সিল আছে ওতে, এটারই পেন্সিল।
এই যে, এই যে
তো এর মধ্যে এই যে ABCD লেখো, কিছু
1 2 লিখবো।
লেখ না, ওই ডিলিট করে দিল। যদি প্রচার হয় তো ডিলিট করে দেবে, তোমরা জেনে থাকবে। ঠিক আছে, ঠিক আছে, ডিলিট করে দাও, এবার ডিলিট করে দাও, এবার ডিলিট করে দাও। এটা হলো পুছে দিল। তো এই একটা পেন্সিল বক্স এনে দিয়েছি মেয়েকে। এটা দুদিন আগে আমি যখন গেছিলাম তখন খোঁজ করেছিলাম, তখন মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, তো আজকে পাওয়াতে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি, মানে কালকে আর কি নিয়ে এসেছি এটা। চলো এই পেন্সিল বক্সও তোমাদের দেখাতে ভুলে গেছি, খুব সরি। তো আর এইটা আগে এনে দিয়েছিলাম শুধু বোর্ড, তো এটা ব্যাটারিটা চেঞ্জ করবো, ঠিক হয়ে যাবে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, আর পরে আবার দেখা করছি তোমাদের সাথে দোকান থেকে ফিরে এসে। তো বন্ধুরা বাড়ি ফিরেছি একটু লেটে আজকে, আর এসে অনেকগুলো কাজ হয়ে গেছে, মানে আর কি দেরিতে আর কি তোমাদের সামনে আসলাম, একটু রেস্ট নিয়েছি। এই যে এখন মাখছি আটা, এই যে মাখছি আটা, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি ঠিকঠাক করতে, মানে গরম করতে, মেয়ে খাবে ভাত যেহেতু, আর চিকেনটা বসিয়ে দিয়েছি ওখানে। তো চলো আটাটা মেখে নিই, লেচি করব, রুটি করবো। আজকে অনেকটা দেরি হয়ে গেছে আর কি, চল পরে আসছি। চিকেন গরম হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে ভাতটা, এটা একটু নরম করব, আর এটা হয়ে গেছে নামিয়ে দেবো। আর এখানে এই যে লেচি করে নিয়েছি, শুধু বেলবো আর ভাজবো। চিকেনটা এখানে নামিয়ে নিয়ে চলে এসেছি। রুটি বেলা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ভাত উপর দিয়ে দিয়েছি আর চাটু বসিয়ে দিয়েছি, রুটি ভাজবো বলে। তো এই যে রুটি ভাজা আমার, মানে তাওয়াতে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার সেঁকবো শুধু। সেঁকে নিলেই খেতে দিয়ে দেবো একদম গরম গরম। আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার করতে, চলো সেঁকে নিই। আমার রুটি ভাজা কমপ্লিট, এদিকে গ্যাসও বন্ধ করে দিয়েছি, আর ভাতটা নিয়ে ঘরে চলে যাব। তো এই যে আমার রুটি তো ঘরে নিয়ে চলে এসেছি, এদিকে আছে মাংস, আর এই যে মেয়ের জন্য ভাতটা গরম করে নিয়েছি। তো এবার খাবো দাবো শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরে নিয়ে চলে এসেছি খাবার দাবার, এবার শুধু খাবো আর শোবো। এখন ঘড়িতে বাজে 12টা 5, তো অনেকটাই রাত্রির হয়ে গেছে। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।